নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। রাতের অন্ধকারে আগুনে ভস্মীভূত ঝুপড়ির দোকান, ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল, তবে দমকল পৌঁছানোর আগেই দোকান দুটি আগুনে ভস্মীভূত হয়ে যায়। ঘটনাটি ঘটে রবিবার গভীর রাত্রে আসানসোল উত্তর থানার ধাদকা এলাকায়।
হ্যাঁ বলুন, নম্বরটা বলুন।
রাতের অন্ধকারে আগুনে ভস্মীভূত দুটি ঝুপড়ি দোকান। রবিবার গভীর রাতে আসানসোল উত্তর থানার ধাদগা এলাকার ঘটনা। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, ধাদগা এলাকায় চা ও রুটির দুটি ঝুপড়ি দোকান ছিল। রবিবার গভীর রাতে এই দুটি দোকানে হঠাৎই আগুন লেগে যায়, দাউ দাউ করে জ্বলতে থাকে। খবর পেয়ে দমকল পৌঁছানোর আগেই এই দুটি দোকান আগুনে ভস্মীভূত হয়। তবে কি কারণে এই আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। এই ঘটনায় কোনো হতাহত হয়নি, ক্ষয়ক্ষতির পরিমাণও জানা যায়নি।
হ্যাঁ বলুন, নম্বরটা বলুন। Four one Debayan Poddar का नंबर है।
রবিবার সালানপুর থানার রূপনারায়ণপুরে ব্যবসায়ীকে দোকান বন্ধ করার সময় তিনজন মোটর বাইকে করে এসে মারধর করে বলে অভিযোগ। ফলে গুরুতর জখম হয় ওই ব্যবসায়ী। সোমবার সকালে ঘটনার প্রতিবাদে রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে এসে জমায়েত হন রূপনারায়ণপুর বাজারের ব্যবসায়ীরা এবং তাদের দাবি, ঘটনার তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করুক পুলিশ।
এক ব্যবসায়ীকে মারধরের ঘটনায় চাঞ্চল্য। সালানপুর থানা রূপনারায়ণপুরের ব্যবসায়ীকে দোকান বন্ধ করার সময় রবিবার রাতে তিনজন মোটর বাইকে করে এসে মারধর করে বলে অভিযোগ। মারধরের জেরে জখম হয়েছেন অনুপ মাঝি নামে ওই ব্যবসায়ী। মারধরে আহত হওয়ার পর ওই ব্যবসায়ীকে স্থানীয় পিঠাই কেয়ারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করা হয়। পরে ঘটনার অভিযোগ জানানো হয় রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে। সোমবার সকালে এই ঘটনার প্রতিবাদে রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে এসে জমায়েত হন রূপনারায়ণপুর বাজারের ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের দাবি, পুলিশ ঘটনা তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করুক। তবে আহত এই ব্যবসায়ী জানিয়েছেন, কোনো এক গ্রাহকের সঙ্গে টাকা চাওয়াকে নিয়েই গন্ডগোল হয়েছিল। তারপরেই ওই ব্যক্তি আরো দুজনকে মোটরসাইকেলে করে নিয়ে এসে তাকে মারধর করে। তবে ব্যবসায়ীদের উপর এইভাবে হামলার ঘটনায় ক্ষুব্ধ ব্যবসায়ী মহল।
ঠিক আমরা নটা দশটা দশ পনেরো সময় যখন এদিকে তালা লাগিয়ে সামনে লাগাতে যাচ্ছি, ও সাইড দিয়ে পিছন দিয়ে এসে মারলো। গাড়িটা দূরে দাঁড় করানো ছিল, দৌড়ে নামবার সময় পড়েছে, আবার দৌড়ে যখন যাচ্ছে দৌড়ে গাড়ি চেপে বেরিয়ে গেলো ওই ইয়ের দিকে, আল্লাহর দিকে। ব্যাস।
ভিড় না হওয়া পর্যন্ত আমরা মারধর ওই রাত্রেবেলায় তালা বন্ধ করার সময়।
তো মারধর কখন করলো? রাত্রের বেলায়। এক মিনিট।
রাত্রে আনুমানিক রাত্রি নটা নটার সময় দুজন ছেলে এসেছিল। দুজন ছেলে এসে আসার পর দোকান থেকে মাল কেনে, অনুপাচের দোকান ডাবর মোড়ে আছে, এই দোকান থেকে কিছু জিনিসপত্র কেনে এবং তাকে পে করে অনলাইন পেমেন্ট করে। তো অনলাইনে লেখা ছিল বাংলায়। ওগুলো একটা গালি দিয়ে বললো, বাংলা মে লেখা है কা? তো একটা গালি দিয়েছে, কিন্তু যেটা আমি এখানে বলতে পারছি না। হ্যাঁ, ও তখন বললো, এই ভাই ঠিক করে কথা বলো, গাল দিচ্ছে কেন? গাল দিচ্ছে কেন? তখন ও বললো ও বললো ঠিক হ্যাঁ হাম আ রহা হ্যায়। তার ঠিক পনেরো মিনিট পর আরো দুটো ছেলেকে নিয়ে চলে এসেছে।
বাংলায় বিভিন্ন ধরনের শিল্পক্ষেত্রে কর্মসংস্থানের আরও জোর দিতে দুয়ারে সরকারের আদলে রাজ্যের ব্লকে ব্লকে ও পুরো এলাকায় শুরু হয়েছে শিল্প সমাধান শিবির। তেমনই দেখা গেল পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের নতুন ডাঙ্গা কমিউনিটি সেন্টারে।
রাজ্যের অর্থনৈতিক পরিকাঠামোকে আরো উন্নত করতে একাধিক উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। কৃষি থেকে শিল্প সব ক্ষেত্রে উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে রাজ্য এবার বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। শিল্পের বিকাশ এবং কর্মসংস্থান বৃদ্ধির উদ্দেশ্যে চালু হতে চলেছে শিল্পের সমাধান প্রকল্প, যা দুয়ারে সরকার শিবিরের মতো করেই পরিচালিত হবে। ঠিক তেমনটাই দেখা গেল পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের নতুন ডাঙ্গা কমিউনিটি সেন্টারে। বাংলায় বিভিন্ন ধরনের শিল্পক্ষেত্রে কর্মসংস্থানে আরো জোর দিতে দুয়ারে সরকারের আদলে রাজ্যের ব্লকে ব্লকে ও পুরো এলাকায় শুরু হয়েছে শিল্প সমাধান শিবির। বিভিন্ন প্রান্তে শিল্প প্রসারের লক্ষ্যে শিল্পের
আবারও নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা। এবার বাড়ির দেওয়ালে ধাক্কা মারল গাড়ি, যার জেরে ভেঙে যায় বাড়ির দেওয়াল। দুর্ঘটনাটি ঘটে পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের রসিকডাঙ্গা গ্রামে।
নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা, বাড়ির দেওয়ালে ধাক্কা মারল গাড়ি, যার জেরে ভেঙে গেল বাড়ির দেওয়াল। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের রসিকডাঙ্গা গ্রামে। জানা গেছে, গাড়িটি মাদাইপুরের দিক থেকে পাণ্ডবেশ্বরের দিকে যাচ্ছিল। তখনই গাড়িটির টায়ার ব্লাস্ট করে এবং নিয়ন্ত্রণ হারিয়ে ওই গাড়িটি ধাক্কা মারে একটি বাড়ির দেওয়ালে। ঘটনাস্থলে ছুটে আসে এলাকাবাসীরা। এরপরই গাড়িটিকে ঘিরে উত্তেজিত হয়ে ওঠে তারা। এই দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। এরপরই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে লাউদোহা থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির মালিক জানান, দুর্ঘটনার ফলে ভেঙে যাওয়া বাড়ির দেওয়ালের ক্ষতিপূরণ দেবে তিনি। যদিও এই দুর্ঘটনায় তেমন কোনো ক্ষতি হয়নি, শুধুমাত্র গাড়ির সামনের কিছু অংশ ভেঙে যায় এবং বাড়ির দেওয়ালটি ভেঙে পড়েছে। এলাকাবাসীদের মতে, সাত সকালে এক বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে গাড়িটি।
এখানে হলো গাড়িটা ওই ধার থেকে আসছিল, বেশি মশানো ছিল না, তো বাঁ সাইডের ওই টাইরডের টাইরড কেটে গেল, নিয়ে টেনে নিল বাঁ সাইড নিয়ে দিয়ে ধাক্কা মেরে দিল।
পশ্চিম বর্ধমান থেকে সমীর বাদকরের রিপোর্ট, KHABOR BANGLA.
শীতেও জলকষ্ট দেখা গেল আসানসোলের কল্যাণেশ্বরী মন্দির ও তার আশেপাশের এলাকায়। প্রতিবাদে সোমবার কল্যাণেশ্বরী মাইথন ও রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো মন্দিরের পুরোহিত ও এলাকাবাসী। বেশ কিছুক্ষণ এই পথ অবরোধ চলে। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার চৌরাঙ্গি ফাঁড়ির পুলিশ এবং সালানপুর থানার ফাঁড়ির পুলিশ, কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশ পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে। পুরোহিতের অভিযোগ, গত কয়েকদিন ধরে মন্দিরের জল নেই, এর ফলে সমস্যা দেখা দিয়েছে। এর পাশাপাশি মন্দিরের আশেপাশেও জল নেই। তাদের দাবি, অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করতে হবে।
অনেকদিন ধরে কষ্ট পাচ্ছি, মন্দিরে আমাদের একদম জল নেই, সামনেই ডিবিসি পিএইচই, হ্যাঁ এত জলের কষ্ট, মাকে স্নান করা হয় না, মায়ের মন্দিরের কোনো ভোগের জন্য আমাদের অনেক দূর থেকে জল আনতে হয়। হ্যাঁ আমরা বলে বলে অফিসার দিকে হয়রান হয়ে গেলাম।
কতদিন থেকে এই সমস্যা?
মোটামুটি প্রায় কালী কালী পুজোর পর থেকেই।
কতটা অসুবিধা হচ্ছে এই কারণে?
মানে জল একদম নেই, খাবার জল নেই। অনেক যাত্রী টাত্রী আসছে, ওদের জলের জন্য হাহাকার করছে বাচ্চারা। এখনো কোনো এক ফোঁটা জল নেই আমাদের মন্দিরে।
আমরা সাত দিন থেকে জল পাচ্ছি না। এখন আমরা রোড অবরোধ করেছিলাম, প্রশাসনের লোক এসেছিল, ওরা বললো আমরা এক ঘন্টার মধ্যে দেখছি, এখন জল আসে নাই।
চোদ্দ তারিখে নিখোঁজ হয়ে যায় একুশ বছরের এক যুবক। সেই যুবকের খোঁজে উড়ল ড্রোন, নামলো ডুবুরি এবং পুলিশ কুকুর দিয়ে তল্লাশি চালায় এলাকায়। নিখোঁজ যুবক বল্লভপুরের হিন্দি স্কুল এলাকার বাসিন্দা।
নিখোঁজ হয়ে যাওয়া এক যুবকের খোঁজে উড়ল ড্রোন, নামলো ডুবুরি। পুলিশ কুকুর দিয়ে তল্লাশি এলাকায়। গত চোদ্দ তারিখ নিখোঁজ হয়ে যায় একুশ বছর বয়সী নওসাদ খান। রানীগঞ্জ থানার বল্লভপুর পঞ্চায়েত এলাকার শ্মশান কালী মন্দিরের পেছনে এক পরিত্যক্ত জলাশয় ও ঘন জঙ্গল এলাকায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই এলাকা থেকে ওই যুবক নিখোঁজ হয়ে থাকতে পারে বলে আশঙ্কা করেই এই তল্লাশি চালানো হচ্ছে। নিখোঁজ নওসাদ বল্লভপুরে হিন্দি স্কুল এলাকার বাসিন্দা।
এই আমার ভাই শনিবার সকাল দশটার দিকে গায়েব আছে, ঠিক আছে। ওকে চারিদিকে খোঁজাখুঁজি করার পরও পাইনি। তো ওর সঙ্গে যে বন্ধুরা ছিল, যারা ওর সাথে থাকে সবসময়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করলাম, তো ওরা এখানে অ্যাড্রেস দিল কি এখানে থাকে, আসে ঘোরাঘুরি করতে, মোবাইল টোবাইল ঘাটাঘাটি করতে। তো আমরা এখানে এলাম, ভাবলাম যদি গেম টেম খেলার জন্য এখানে এসছে। তো সব ছেলেরা ওদের সাথে যারা ছিল তারাও দেখলো কোথাও নেই। রাত এগারোটা পর্যন্ত পাড়ার ছেলেরাও খোঁজাখুঁজি করেছে, ঠিক আছে।
দেড় বাজে রাত তক খুঁজে
রাত দেড়টা পর্যন্ত এই দাদারা সবাই খুঁজেছে, জলে নেমেছে, জল থেকে শুরু করে প্রতিটা জঙ্গল খুঁজেছি। থানা পুলিশ সব জায়গায় জানানো হয়েছে, পুলিশ প্রশাসনেরও সব টিম এসে চেক করছে। এখন বড়বাবুর সাথে কথা বললাম, বড়বাবুর লোক এখনও এসছে।
ওর মা চলে এসেছিল
তো ওর মা কাল রাত্রে একটা সময় এখানে একা চলে এসেছিলো, যে কারণে আমার আরও টেনশনে আছি কি এবার ধরে নিন ছেলেটাকে যদি না পায়, কারোর মা কতক্ষণ ভালো থাকতে পারে।
শনিবার দশটা থেকে ছেলে আমাকে ছেলেকে আমি খুঁজে পেয়েছি না। আর ফোন করছি তো ফোন চারটা পঁয়তাল্লিশ পর্যন্ত চালু ছিল। তারপরে যখন পৌনে পাঁচটা হতে যায় তখন ফোন সুইচ অফ হয়ে গেছে। তখন সুইচ অফ হয়ে গেছে, তখন আমরা খুঁজতে বেরাই গেছি দশ বারোটা ছেলে নিয়ে। শুনলাম কোথায় আছে কোথায় আছে, বললো এই জঙ্গল দিকে ওরা ছিল। দিয়ে আমরা এই জঙ্গলে পুরো খোঁজাখুঁজি।
শনিবার দুর্গাপুরের বেসরকারি ইস্পাত কারখানার গেটের সামনে বিক্ষোভ সিটুর। স্থানীয়দের বেকার যুবকদের চাকরি, পিএফ, ইএফআই, শ্রমিকদের নিরাপত্তা সহ একাধিক দাবিতে বিক্ষোভ দেখায়।
পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের আঠাশ নম্বর ওয়ার্ডের নমসাগরভাঙ্গা জয় বালাজি গ্রুপের চার নম্বর ইউনিটে রাজনৈতিক দলগুলি শ্রমিক স্বার্থে কিছু না কিছু আন্দোলন করেই থাকে। আর সিটু শ্রমিক সংগঠন শ্রমিকদের পিএফ, ইএসআই, অবসরপ্রাপ্ত শ্রমিকদের সময়ে গ্র্যাচুইটি প্রদান সহ বহিরাগত শ্রমিকদের নিয়োগের পরিবর্তে স্থানীয় যোগ্যদের নিয়োগের দাবি জানানো হয় সিটুর পক্ষ থেকে। কর্মরত শ্রমিকদের সুরক্ষার দাবিও করা হয়। কারখানার গেটের সামনে প্রায় ঘন্টা তিনেক বিক্ষোভ দেখান সিটুর কর্মীরা। জেলা সিটুর যুগ্ম সম্পাদক সিদ্ধার্থ বোস জানান, চূড়ান্ত গাফিলতি চলছে এই কারখানায়। শ্রমিকেরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত। বহিরাগত শ্রমিক নিয়োগ চলছে ম্যানেজমেন্ট ও তৃণমূলের আতাতে। শ্রমিক সুরক্ষা উপেক্ষিত। কর্তৃপক্ষ মঙ্গলবার সিটুর দাবি সমূহ নিয়ে সিটুর নেতৃত্বের সঙ্গে আলোচনা করবে বলে সিটুর দাবি। অন্যদিকে তৃণমূলের জেলা সহসভাপতি উত্তম মুখার্জির বক্তব্য, সিপিআইএম তাদের অস্তিত্ব জানান দিতেই এসব করছে।
থেকে লোক নিয়ে এসে টাকার বিনিময়ে লোক রিক্রুটমেন্ট করা হচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে ম্যানেজমেন্ট এবং তৃণমূল তারা যৌথভাবে টাকার বিনিময়ে এখানে হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে আসছে। এক, আমাদের কথা হচ্ছে দুর্গাপুরে প্রচুর বেকার ছেলে আছে, ট্যালেন্টেড ছেলে আছে, তারা কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও কাজের সুযোগ পাচ্ছে না। আমরা বলছি অবিলম্বে তাদের কাজের ব্যবস্থা করতে হবে, টাকার বিনিময়ে নয়, যোগ্যতার ভিত্তিতে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে এইখানে যারা শ্রমিক আছে, অবসরপ্রাপ্ত শ্রমিক, তারা গ্র্যাচুইটির টাকা পাচ্ছে না। গ্র্যাচুইটির টাকা ম্যানেজমেন্ট মেরে দিচ্ছে। যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের আইন যা আছে, সে আইনে যা বলা আছে যে শ্রমিকদের গ্র্যাচুইটির টাকা, যেটা প্রপার যে গ্র্যাচুইটির টাকা, সেই টাকা হচ্ছে মিটিয়ে দিতে হবে। কিন্তু বালাজি মানে ম্যানেজমেন্ট সমস্ত ওয়ার্কার, অবসরপ্রাপ্ত ওয়ার্কারের গ্র্যাচুইটির টাকা হচ্ছে চুরি করছে। তৃতীয় বিষয় হচ্ছে ভেতরে যারা কাজ করছে তাদের অধিকাংশ শ্রমিক তাদের পিএফ এবং ইএসআই নেই, এবং এছাড়াও ভেতরে যাদের সেফটি সিকিউরিটি দেওয়ার কথা ম্যানেজমেন্টের, সেটাও নেই। তৃণমূল এবং ম্যানেজমেন্ট একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে বড় অঙ্কের টাকা খেলা এই বালাজি কারখানাতে চলছে।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।